হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকের ভিডিওটা হলো এই যে আমাদের চাচি আম্মা মুরগি রাখছিল আর কি, সেটা বাচ্চা দিয়েছে অনেকগুলা, দুইটা মুরগি, দুইটা মুরগি অনেকগুলা বাচ্চা দিয়েছে।
এখানে দশটা আছে, এখানে দেখো দশটা,
দুই মুরগি, এই এই মুরগি দিয়েছে দশটা। আর এটা কয়টা আম্মা? তিনটা, তিনটা সাতটা।
এখানে আছে সাতটা, দেখো সাতটা। আমি যে খাবার দিতেছি তোমার পিছন থেকে আসো, দেখো পুরাটা তুলো।
হুম, এখানে সাতটা। হ্যাঁ, আচ্ছা। আম্মা মুরগিগুলো খুব যত্ন নেই। আমারও ছোট ছোট বাচ্চাগুলো আমারও অনেক নাকি ভালো লাগে, যে <clears throat> খাবার দিতেছে আম্মা মুরগিরে। আসলে এটি কবে ফুটছে? <clears throat> আজকেই
আজকে এটা কালকে ফুটেছে, এটা
তো আরো আগে ফোটার কথা, আগে ফুটছে না আরো?
মানে এটা কালকে আর আজকে দুই দিনে মিলে। এই এটা বের হয়ে গেল যে,
হ্যাঁ, বের হয়ে আবার ঢুকবো না, ছোট তো, এই যে পলর ফাঁকা দেয় বেরিয়ে যায়, দেখেন
বের করে দে।
বের করে দিলে অনেক অনেক অন্য দিক যাবো গা।
তাই না?
হুম
দেখছো আমি খাবার দিতেছি।
হুম, খাইতেছে আবার।
এটা দেখো, দেখো ইয়ে এখানে কত সুন্দর সুন্দর বাচ্চা, দেখো বাচ্চাগুলো কত সুন্দর। দেখো ওই যে একটা কালো সাদা, দেখছো কি সুন্দর।
হ্যাঁ, ওইটা ওইটা সুন্দর বেশি। এই যেটা, এই যে এইটি মুরগির নাম জানি কি আম্মা?
টার্কি টার্কি।
টার্কি। এই যে টার্কি যে সুন্দর আছে এটি,
তুমি দেখো এখানে আমার এই মুরগিটা কত সুন্দর, সাদা কালো।
এই যে এটা। হ্যাঁ, এটা দেন ওই জায়গায় বসেন, আমি ওই জায়গায় বসেন।
কোন দিকে বসবো?
হ্যাঁ, আমি এই যে এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন।
বাচ্চা উঠে ধরবো যে, ওই যে বের হয়ে যায় পা দুইটা। শেফালি তুমি হেল্প করো।
চাচি আম্মা এখন মুরগিকে খাওয়াবে।
শেফালি আমাকে বাচ্চাগুলো ধরে দাও না, ইয়ে এই যে ইয়েটা সরাই দাও,
না সমস্যা নেই, আর একটু সামনের দিকে আগে বসেন,
সামনের দিকে আগাম না। শেফালি যে জায়গায় মুরগি আছে হাত দিকে দাও।
সমস্যা নেই।
হুম, এই দিকটা তাহলে আসলটা দেখা গেলে সুন্দর হবে না। বাচ্চা ধরে দিব, হাতে নিব, হাতে দিলে
হ্যাঁ দিয়ে আমার হাতে দেন একটা, ধরেন আপনি, ধরেন আমার সমস্যা নেই তো, ধরেন আপনি।
দিয়ে। হ্যাঁ এই দেখো দেখো দেখো, শেফালি আমাকে দাও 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 দাও,
হ্যাঁ, ওই সাদাটা ধরেন আম্মা, এই যে সাদাটা, ওই যে সাদা, দেখতে সাদাটা, এই যে দেখেন
ও ও সাদাটা দাও, সবগুলো আরে দাও।
কি সুন্দর দেখো,
সুন্দর না মানে অনেক সুন্দর এটা।
অনেক সুন্দর। আরেকটা দাও।
এই যে সাদাটা দেখেন।
আচ্ছা, ও কি সুন্দর দেখো, ওয়াও, এটা এটা একটু আগে ফুটছে, কি সুন্দর না?
হুম, পাক না, এই যে ছোট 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 পাখা।
ও মাই গড, কি সুন্দর, মখমলের মতো, মখমলের মতো। দেখো দেখো,
হুম,
আরেকটা আরেকটা ইয়েতে দাও, এটা এখানে দেখো কি সুন্দর।
শেফালি খেলায় আসলে নাই, করছে নাই।
না করছে না, নিয়ে আমার করছে না। দাও দাও দাও, দেখো দেখো
ও সবগুলো
দেখো কি সুন্দর না? ও দেখি বাচ্চা, এই আ পড়ে গেছে।
থাক থাক থাক, সমস্যা নাই। এই যে দেখেন হাতে থাকবে, এই জন্য সুন্দর হাতে।
দাও, এই যে দেখো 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 কি সুন্দর টু টু করতেছে।
হ্যাঁ হুম, এই যে সবগুলো আইসা না।
দেখো দেখো, হ্যাঁ এটা দেখো ক্রিম ক্রিমি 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 না, কি সুন্দর।
হুম,
আর এটা একদম সাদা হয়েছে, এটা ক্রিমি ক্রিমি হয়েছে।
এই যে উড়ে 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 বেশি সুন্দর, ওইটা উঠান। এই যে এটা, হ্যাঁ এটা একদম এই যে মনে হয় যে ফার্মের থেকে।
এটা না, ও মখমলের মতো না, দেখো কি সুন্দর মখমলের মতো, ফার্মের মুরগির বাচ্চা মনে মতো না, আসলে তো দেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এটাও কত সুন্দর।
কালোটাও, হ্যাঁ
হুম, দেখো এক একটা এক এক রকম হয়েছে।
ওই এটা উঠান, এটা
এটাও এটাও দেখো কি সুন্দর হয়েছে, দেখো ও কত সুন্দর হয়েছে। ও লাভ দে, এটা মানে ছেলে হবে। দেখো
<laughs> লাভ দিয়ে দেখে চলে যাবে।
দেখো এগুলো সুন্দর কিন্তু, ক্রিমি ক্রিমি দেখো,
হুম, আপনার হাতের চুড়িগুলা দেখে মুরগি আরো খুশি মনে হয়, মানে সুন্দর।
তাই না? নাচতেছে ওরা। ও দেখো দেখো কিভাবে, দেখো কি সুন্দর। দেখো এটা লাভ দেয়, সাদাটা মনে হয় মোরগ হবে। দেখো দেখো কত সুন্দর।
এখনই বোঝা যাবো না, আরো পরে যাইবো, পরে বোঝা যাবো এটি মোরগ না
হুম, আচ্ছা একটা ইয়া ইয়া ইয়ার জন্য একটা ছবি নাও তো, ওই যে কি কি ছবি জানি বলে।
দেন এটি।